জুনিয়র_বৃত্তি জ্যামিতির ট্রিক শিখলে বিশ নম্বর কমন। আজকে আমি এমন একটি ট্রিক শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তির জন্য আর কোনো কঠিন জ্যামিতি থাকবে না, এবং আমি শেষে জানিয়ে দেব কোন জ্যামিতিটা এবার পরীক্ষায় আসতে পারে। চলো আমরা দেখি। এবিসি ত্রিভুজের এ কোণ এক সমকোণ। এখানে লক্ষ্য করেছে এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করতে বলেছে যার এ কোণ হচ্ছে এক সমকোণ। ডি ও ই যথাক্রমে এবি এবং এসি এর মধ্যবিন্দু। প্রমাণ করো যে ডি স্কয়ার সমান সি স্কয়ার যোগ বিডি স্কয়ার। কোনো চিত্র দেওয়া নেই। এখন আমাদের এটা পড়ে প্রথমে চিত্র অঙ্কন করতে হবে। জ্যামিতি শেখার প্রধান কাজ হচ্ছে জ্যামিতির প্রশ্নটি পড়তে হবে, পড়ে আগে একটি চিত্র অঙ্কন করতে হবে। আমরা চিত্রটি অঙ্কন করি। লক্ষ্য করি যে আমরা একটা এবিসি ত্রিভুজ অঙ্কন করলাম। এবিসি একটা ত্রিভুজ অঙ্কন করলাম যার নামকরণ করলাম এ বি সি। এখন বলেছে এ কোণ হচ্ছে এক সমকোণ, মিলে গিয়েছে, এটা এক সমকোণ। ডি এবং ই যথাক্রমে ডি বিন্দু হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু অঙ্কন করলাম, এবং হচ্ছে ই বিন্দু যথাক্রমে এসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু অঙ্কন করলাম। মধ্যবিন্দু মানে মাঝের বিন্দু। এখন প্রমাণ করতে বলেছে ডি ই স্কোয়ার, তাহলে এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই। এখন ডি আর ই আমরা যোগ করে দিই। আমরা কি প্রমাণ করব? আমরা প্রমাণ করব হচ্ছে এই ডি স্কোয়ার সমান, অর্থাৎ ডিই স্কোয়ার সমান সিই স্কোয়ার যোগ বিডি স্কোয়ার। এইটা আমরা প্রমাণ করব। কিভাবে করব? আমরা প্রথমে এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। আমরা যেহেতু পিথাগোরাসের উপপাদ্য করছি, সো সবসময় আমাদের জ্যামিতি সলভ করার সময় পিথাগোরাসের উপপাদ্যটাকে মাথার ভিতরে নিয়ে নিতে হবে। আমরা প্রথম কাজটি করব ত্রিভুজ এ ডি ই এ, এটা একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে ইডি বা ডি। তাহলে আমরা বলতে পারি ডি স্কোয়ার সমান কি বলতে পারি? এডি স্কোয়ার যোগ এ স্কোয়ার। এটুকু আমরা বলতে পারি যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার বা লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। কিন্তু আমরা আবার বলেছি যে ডি বিন্দু, ডি বিন্দু, ডি বিন্দু কার মধ্যবিন্দু? এ বি এর মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু। ডি বিন্দু হচ্ছে এ বি এর মধ্যবিন্দু, আবার ই বিন্দু হচ্ছে এসি এর মধ্যবিন্দু। তাহলে আমরা বলতে পারি যে এডি সমান বিডি, আবার বলতে পারি এই সমান সি। অর্থাৎ আমাদের প্রমাণে বলেছে যে ডি স্কোয়ার সমান, আমরা ডি স্কোয়ার বের করেছি যে ডি, এটাকে যদি আমরা এক নম্বর দিই, এক নম্বর থেকে আমরা পাবো ডি ই স্কোয়ার সমান কি পাবো? এডি। এডি মানে কি? বিডি বসাই, বিডি স্কোয়ার বসাই, এই এই মানে কি? সি স্কোয়ার বা বসাই।
অর্থাৎ লক্ষ্য করো যে আমরা যদি এটাকে এখন সাজিয়ে লিখি তাহলে ডি স্কোয়ার সমান সি স্কোয়ার যোগ বিডি স্কোয়ার, দেখো প্রমাণের সঙ্গে মিলে গিয়েছে। অর্থাৎ এই জ্যামিতি কিন্তু আমি মুখস্থ করি নাই, আমি জাস্ট টেকনিক অবলম্বন করেছি, অবলম্বন করে এটি প্রমাণ করে দিয়েছি। সো তোমাদেরও এইরকম ট্রিক্সগুলো শিখতে হবে। আমাদের যে অঙ্কগুলো পরীক্ষায় করতে হবে এবং যেখান থেকে প্রশ্ন আসতে পারে, এই একুশ থেকে ছাব্বিশ নম্বর, এই ছাব্বিশ নম্বর অনুশীলনের যে অঙ্কগুলো আছে, একুশ থেকে ছাব্বিশ নম্বর অঙ্ক যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের পরীক্ষায় অনুশীলনীতে আমরা এখান থেকে ফুল আশা করছি কমন পাবো। সো জ্যামিতি নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে এবং এরকম যদি আরও কোনো সমস্যা জ্যামিতির থেকে থাকে আমাকে জানালে আমি অবশ্যই সেটি সমাধান করার চেষ্টা করবো। So thank you very much.